বিধানসভা নির্বাচন এগিয়ে আসতেই এলাকায় পাকা সেতুর দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ছাতিন তৈরে এদিন ওই এলাকার বাসিন্দা সহ পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে ব্রিজের দাবিতে বিক্ষোভ দেখান। বিধানসভা নির্বাচনের আগে পাকা সেতু না তৈরি হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, ছাতিন তৈর ও ঝাউবাড়ি মধ্যবর্তী রাস্তায় খাড়ি থাকায় বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হয় গ্রামবাসীদের। পুরনো সাঁকোতে মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে। এলাকার পঞ্চায়েত ও বিধায়ককে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাদের অভিযোগ, ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হলেও ভোট পরবর্তী সময়ে কেউ খোঁজ নেন না। তাই ভোটের আগে পাকা ব্রিজের দাবিতে এদিন সরব হন এলাকার কয়েকটি গ্রামের বাসিন্দারা।
আমাদের ছাতিনতৈড় গ্রামে ব্রিজের দাবির জন্য আমরা আজ হচ্ছে পথ অবরোধ করেছিলাম। আজ আমরা দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছি। আমাদের নিত্যদিন 3-4 হাজার মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করেন। আমাদের কলাবাড়ি, এই আমাদের এখানে পলি জমি আছে, এখানে গ্রামের মানুষের প্রত্যেকটা মানুষের আমাদের এখানে জমি আছে, তারা প্রতিনিয়ত তারা আসেন এবং আমাদের এখানে সাপ্তাহিক 2 দিন এখানে আমাদের হাট বসে, বুধবার এবং শনিবার। প্রতিনিয়ত এখানে মানুষ যায় এবং আমাদের বারাইল মোড়ে আমাদের এখানে রেশন আছে, এখানকার গ্রামের মানুষ সেখানে আমাদের এই ব্রিজের উপর দিয়েই রেশন তুলতে যায়। তো সে 2017 সালে আমাদের বড় প্রকারের যে বন্যা হয়েছিল, সেই বন্যায় আমাদের কাঠের ব্রিজ একটা ছিল, সেই ব্রিজটা ভেঙে গেছে। তো আজ পর্যন্ত আমরা প্রতিনিয়ত আমরা হচ্ছে প্রতিনিধিদের কাছে, তারপর জেলা স্তরে আমরা মেল করেছি, আমাদের কোনো প্রকার রেসপন্স আসেনি। তো আমাদের যিনি এক্স এমএলএ সাহেব ছিলেন মাহমুদা বেগম, উনি এর আগে ওনাকেও বলা হয়েছে, উনি বলেছেন যে আমি এই বিষয়টা করতে পারবো না। তো আজ আমাদের বর্তমান যে এমএলএ সাহেব আছেন 38 নম্বর কুমারগঞ্জ বিধানসভার তোরাব হোসেন সাহেব, ওনাকে আমি অনুরোধ করব তিনি যেন আমাদের বিডিও সাহেব শ্রীবাস বিশ্বাস বিডিও সাহেবকে এই বিষয়টাকে হচ্ছে যেন বিল পাস করে 2026 সালে বিধানসভা ভোটের আগে আমাদের যে দাবি, ছাতিনতৈড় গ্রামে যে ব্রিজের দাবি, সেই ব্রিজটা যেন হয় আমাদের। তাহলে সেই ব্রিজ হলে আমাদের ভীষণ পরিমাণে আমরা উপকৃত হব। তাছাড়া ইভেন আমাদের এই ব্রিজে অনেক মহিলা এবং বাচ্চারা সেই ব্রিজে যাতায়াত করে পড়ে গিয়ে কোমর ভেঙে গেছে ইভেন। তো সেই ওনারা আসতে পারেনি কিছু কারণের জন্যে, তাহলে আমি আপনাদেরকে দেখাতাম সেই মহিলাকে। আরও অনেক এখানে হচ্ছে ছোট বাচ্চা পড়ে গিয়ে তাদের কোমর ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এত পরিমাণে খতরনাক, মানে খুবই পরিমাণে ডেঞ্জারাস আমাদের এই ব্রিজের পরিস্থিতিটা।
যদি আপনাদের দাবি যদি মান্যতা না পায়, তাহলে আপনারা সেক্ষেত্রে তাহলে কি পদক্ষেপ গ্রহণ করবেন?
আমরা সে ধরনের আমরা এরপরে আজকে শুধুমাত্র আমরা এই পথ অবরোধ করেছি, এরপরে আমরা হচ্ছে পঞ্চায়েত অফিসে আন্দোলন করব। পঞ্চায়েত অফিসেও যদি না হয় আমরা বিডিও অফিসে বিডিও সাহেবের কাছে আমরা দ্বারস্থ হব। আমরা আজকে হচ্ছে বিডিও সাহেবের কাছে আমরা মাস পিটিশন জমা দিব। এখন বিডিও সাহেব দেখবেন বিষয়টা কি করছেন। আমরা চাই 2026 সালে আমাদের বিধানসভা ভোটের আগেই যেন আমাদের এই ব্রিজ যেন হয়। আমরা না হলে যদি ব্রিজ না হয় আমরা তাহলে কিন্তু ভোট একদমই আমরা ভোট বয়কট করব একদম।
তোমার নাম?
আমার নাম ইনজামাম উল হক।
পরে এই ব্রিজের কেন দাবি উঠলো? আর তৃণমূল সরকার আসার পর তো আপনাদের এখানকারই বিধায়িকা সিলেক্টেড হয়েছিল, কেন তিনি করলেন না? দাবি কি জানানো হয়েছিল তাকে, মাহমুদা বেগমকে?
হ্যাঁ, ওনার কাছে অনেকবার দাবি করা হয় যে আমাদের এখানে ব্রিজটার খুব কষ্টে আমরা পড়ে আছি, আমাদের এলাকাবাসীরা সবাই, আমাদের বাচ্চারা স্কুলে যায় সেটা অসুবিধা হয়, কৃষকরা পার হয়ে আসে তাদের অসুবিধা হয়, আমরা মায়েরা এখানে স্বাস্থ্যসাথী একটা সেন্টার আছে, আমরা সেন্টারে যাই, হ্যাঁ, স্বাস্থ্যকেন্দ্রে যাই,
মানে স্বাস্থ্যকেন্দ্র আছে,
জমি জমি
মানে পাড়ার মাথায় আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেখানে বাচ্চার মায়েরা যায় সেখানে। তা ওগুলো সমস্যা, মানে সব দিক থেকেই আমাদের সমস্যায় পড়ে আছি আমরা এই ব্রিজ নিয়ে।
না সেখানে কি বলা হয়েছিল এক্স এমএলএ কে?
হ্যাঁ, সেখানে আমরা অনেকবার জিজ্ঞাসাবাদ করি যে দিদি এই ব্রিজটা করেন, ব্রিজটা করেন, ব্রিজটা অন্তত করে দেন আমাদের। কিন্তু দিদি জেনেও যে মানে ও জেনে শুনে এমন ভান করে যে ব্রিজ না হওয়া দরকার, না করে দিতে চায় না, এরকম বলে যে না এই ব্রিজের আমি কিছু করতে পারবো না বা আমি করতেই পারবো না, আমার দ্বারাই হবে না।
আর কেন অসুবিধাটা কেন তার এখানে করতে?
তার এখানে করতে অসুবিধা কেন ছিল মাহমুদা বেগমের?
এখন অসুবিধাটা উনার ব্যক্তিগত ব্যাপার, উনি এখন এমএলএ, উনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি করে দেন, উনি বলছেন না আমার দ্বারাই হবে না, আমি পারবো না।
পরবর্তী এমএলএ কে কি বলা হয়েছিল যে তোরা বসেন?
পরবর্তী এমএলএর কাছেও আমরা আবেদন করি যে ব্রিজটা করে দেন, বা আমরা ইলেকশনের আগেও বলেছি যে আমাদের এই ব্রিজটা প্রয়োজন, একান্ত প্রয়োজন।
উনি কি বলছেন এখন?
ব্রিজটা ছাড়া আমাদের এপারে মসজিদ আছে, এপারে আমাদের একটা ছোটোখাটো হাট বসে, সেখানে আমাদের আসতে হয় সপ্তাহে দুদিন।
জমি জমি জমি।
আমাদের কিছু অংশ বলতে শতকরা আমাদের 60% 70% এখানেই জমি জায়গা আছে কৃষকদের, গরিব মানুষদের, তারা খুব কষ্টে পার হয়ে আসে। তারপরে হচ্ছে এগুলো জানানোর পরেও উনি বলেন না আমার দ্বারাই সম্ভব নয়।
Ex MLA.
হ্যাঁ,
আচ্ছা, এখন কি দাবি করছেন?
এখন দাবি আমরা 100% করছি যেন আমাদের এই ব্রিজটা এই আগামী 26-এর যে আগেই যেন আমাদের এই ব্রিজের কাজ চালু হয়।
আপনার নাম?
আমার নাম মনিরা পারুল বিবি।
ধন্যবাদ।